নমস্কার বন্ধুরা, আবার এলাম ইউটিউবে। তো সবাই কেমন আছো অবশ্যই জানাবে। সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ এটা শর্ট ভিডিও আপলোড দেওয়া হয়েছে, তো এটা জাস্ট রেডি হলো। তো এটা 100+100 ওয়াট অ্যাম্পলিফায়ার। এই হচ্ছে সামনের look, power on off switch. এখানে এক্সট্রাভাবে ইনপুট যখন নেওয়া হবে তখন প্যানেলটা বন্ধ থাকবে, তার সুইচ, বেস, টোন, এটা ভলিউম, এটা একটা চ্যানেল, এটা তার ভিউ মিটার, আর এই ভিউ মিটার এই চ্যানেলের, এটা হচ্ছে ভলিউম, বেস, টোন। আর পাওয়ার ইন্ডিকেটার দেখতেই পাচ্ছ। তো ভিতরের দিকে দেখাই, এখানে একটা হেভি হিউজ ব্যবহার করা হয়েছে, এসি কর্ডও ভালো এবং ফুল কপার ট্রান্সফর্মার আছে 30-0-30। আচ্ছা, এখানে ডিসি বোর্ড, রেকটিফায়ার, 25 অ্যাম্পিয়ারের ডায়োড দেওয়া আছে। এখানে তোশিবা 521943 দু পেয়ার ব্যবহার করা হয়েছে এবং হিটসিংয়ের গেজটা দেখে নাও, এবং একটি কুলিং ফ্যান আছে। আর এখানে ব্যানার টার্মিনাল দিয়ে আউটপুট হচ্ছে ডবল চ্যানেল, এবং এখানে P38 socket ইনপুটের জন্য ব্যবহার করা হয়েছে। আমার তৈরি ড্রাইভার বোর্ড 100+100 করা আছে এখানে, বেস টেবিল, এখানে ভিউ মিটার ডবল চ্যানেলের জন্য। তো এই হচ্ছে ভিতরের লুক। আর এতে লোড দেওয়া আছে 15 ইঞ্চি লোড, আর একদিকে টুইটার ব্যবহার করা হয়েছে বা র্যাক ব্যবহার করা হয়েছে। আর আমার ঠিকানা haripal হুগলি, haripal স্টেশন থেকে 2 কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম। কারো যদি chip deck, pressure deck, crossover amplifier লাগে যোগাযোগ করতে পারো। আর অবশ্যই হেডফোন বা সাউন্ড সিস্টেম থাকলে কানেক্ট করে বাজাবে, তাহলে বুঝতে পারবে প্রেশারটা কী দিচ্ছে। তো চলো সাউন্ডটা শোনো, আগে গানের লাইনটা দেখো। গান এদিকেও বাজানো যাবে, এদিকেও বাজানো যাবে। আমি এখন এদিকে বাজাচ্ছি, এটা বেশ।
Download from djxghana.in. Remix.
এবার যেটা বক্স আছে বক্সের দিকটা দিচ্ছি দেখো।
এবার ইডিএম গান শোনো। তো ভিডিও লম্বা করছি না, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।